হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো সবার কী অবস্থা? আশা করি সবাই ভালোই আছে। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ আজকে বিষয় নিয়ে কথা বলবো, সেটি হচ্ছে গুচ্ছ ভর্তি তারিখ পরিবর্তন। অর্থাৎ তোমাদের যে অ্যাপ্লাই ডেট, এই অ্যাপ্লাই ডেট কিন্তু পরিবর্তন করা হয়েছে। অলরেডি তোমরা অনেকেই জানো বা অনেকেই জানো না, যেহেতু আমার এই চ্যানেলে বলা হয়নি তাই আমি জানিয়ে দিচ্ছি। তোমাদের এটা অলরেডি শুরু হয়ে গিয়েছে, কিন্তু এটা যে শেষের তারিখ, তোমাদের শেষ হওয়ার তারিখ ছিল পাঁচ তারিখ, তাই না? এটা পাঁচ তারিখ শেষ হওয়ার কথা ছিল, কিন্তু এটা পাঁচ তারিখ আরও বৃদ্ধি করে তোমাদের তারিখটা পরিবর্তন করা হয়েছে। তার আগে একটু দেখি তোমাদের যে কোশ্চেনগুলো থাকে ভাই কত সিরিয়াল পর্যন্ত যাবে, এটা আমি সবসময় বলি, প্রতিটা ভিডিওতেই বলার ট্রাই করি যে এ ইউনিট মেবি মানে ইনশাল্লাহ বিশ হাজার প্লাস হতে পারে। এ ইউনিট থেকে বিশ হাজার প্লাস পর্যন্ত চান্স পেতে পারো যদি বিভাগ পরিবর্তন এবং সবগুলো ইউনিভার্সিটি কম্বাইন করে চয়েস দাও, তাহলে বিশ হাজার প্লাস পর্যন্ত হতে পারে। এবং বি ইউনিট বি ইউনিট প্রায় ছয় হাজার প্লাস পর্যন্ত হতে পারে। বি ইউনিটও একটা পসিবিলিটি রয়েছে ছয় হাজার প্লাস পর্যন্ত হওয়ার, এবং সি ইউনিটও সেম সাড়ে পাঁচ হাজার প্লাস পর্যন্ত হওয়ার পসিবিলিটি রয়েছে। এবং যাদের মার্কস কম তাদেরকে আমি বলবো যে তোমরা অনেকগুলো ভার্সিটি একসাথে করে চয়েস দেওয়ার ট্রাই করবা। যাদের মার্কস কম, ধরো তোমার মার্কস কম আর কম রয়েছে, তাহলে তোমার উচিত হবে বেশি ইউনিভার্সিটি কম্বাইন করে, যেমন নিউ ইউনিভার্সিটিগুলো, মিড রেঞ্জের ইউনিভার্সিটিগুলো, এগুলো কম্বাইন করে তোমার চয়েস দেয়া। হ্যাঁ ঠিক আছে, তাহলে তোমার একটা চান্স হওয়ার পসিবিলিটি থাকতে পারে। এবং যাদের মার্কস বেশি রয়েছে তোমরা চার থেকে পাঁচটা ইউনিভার্সিটি চয়েস দিলেই এনাফ। এখন তোমরা জানো যে পাঁচশো টাকা করে এটা অ্যাপ্লাই ফি প্রতিটা ইউনিভার্সিটি। এখন তোমাদের যতগুলো ইউনিভার্সিটি তোমরা চয়েস দিতে পারো, এবং যে এলিজিবল সাবজেক্টগুলো সেগুলো অবশ্যই তোমরা জিএসটি ড্যাশবোর্ডে ঢুকে দেখতে পাচ্ছ, সেই হিসেবে সাবজেক্ট চয়েস করে তোমরা এই অ্যাপ্লাই লিস্টটা সাজিয়ে ফেলতে পারো। এবং যেহেতু তোমাদের টাইমটার একটু কথা বলি, তোমাদের এই টাইমটা যেহেতু উনত্রিশ তারিখে শুরু হয়েছে, উনত্রিশ তারিখ থেকে পাঁচ তারিখ পর্যন্ত হওয়ার কথা ছিল, কিন্তু এটা এখন এটা বাড়িয়ে উনত্রিশ থেকে বারো তারিখ পর্যন্ত করা হয়েছে। বারো তারিখ রাত এগারোটা উনষাট মিনিট পর্যন্ত এই অ্যাপ্লাই চলবে, রাত বা এগারোটা উনষাট মিনিট পর্যন্ত অ্যাপ্লাই চলবে। এটা বারো তারিখ পর্যন্ত করা হয়েছে। তোমরা দেখো একটা লং কিন্তু টাইম পেয়েছো। প্রতিবারই দেখা যায় জিএসটি সাত দিন করে টাইম দিয়ে থাকে, প্রতিবারই সাত দিন করে টাইম দেয়, কিন্তু তোমাদের এবার প্রায় দশ দিন প্লাস টাইম দিয়ে দিয়েছে। হ্যাঁ, যার কারণে তোমরা ধীরে সুস্থে সুস্থ মস্তিষ্কে এই চয়েস লিস্টটা সাজাবা। চয়েস লিস্টের কারণে কিন্তু তোমাদের চান্স নাও হতে পারে, যার কারণে আমি বলবো যে তোমরা সুন্দর করে ভার্সিটি চয়েস করবা, সাবজেক্ট চয়েস করবা, করে তোমরা এই চয়েসটা দিবা। কারণ ভাই দেখো, তুমি তাড়াহুড়া করতে যে একটা ভুল করো, তোমার কিন্তু ডিসিশন মেকিংয়ে ভুল হয়ে যেতে পারে, তাই না? এই জন্য খুব ধীরে সুস্থে চয়েস লিস্টটা সাজিয়ে ফেলবা। এবং যাদের মার্কস কম তাদেরকে আবারও বলি, তোমরা নিউ ইউনিভার্সিটিগুলোতে বেশি বেশি চয়েস দেওয়ার ট্রাই করবা, তাহলে তোমাদের চান্স হওয়ার পসিবিলিটি থাকবে। অনেক সময় দেখা যেতে পারে যে ছয় হাজার সাড়ে ছয় হাজারও হয়ে যেতে পারে যদি তুমি নিউ ইউনিভার্সিটিগুলোতে চয়েস দিয়ে থাকো।
তো এতটুকুই তাহলে কথা এতটুকুই ছিল যে তোমাদের বারো তারিখ পর্যন্ত এই অ্যাপ্লাইটা চলবে এবং তোমরা ধীরে সুস্থে যাদের কম মার্কস রয়েছে তারা বেশি বেশি ইউনিভার্সিটি চয়েস দাও, আর যাদের বেশি মার্কস রয়েছে তারা চার থেকে পাঁচ ইউনিভার্সিটি চয়েস দিলেই এনাফ। এতটুকুই জানানোর ছিল। তো আজ এই পর্যন্তই, আসসালামু আলাইকুম, ধন্যবাদ এবং সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা, ঈদ মুবারক।